একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে, ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরও দু তিনটি মুরগির সঙ্গে। আশ্রয় যদিও মিলল, উপযুক্ত আহার মিলল না। সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত। তবু সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত। তারপর শুরু হলো তার আস্তা কুঁড়ে আনাগোনা। আশ্চর্য, সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার। তারপর এক সময় আস্তা কুঁড়েও এলো অংশীদার, ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু তিনটে মানুষ। কাজেই দুর্বলতর মোরগের খাবার গেল বন্ধ হয়ে। খাবার, খাবার, খানিকটা খাবার। অসহায় মোরগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে, প্রত্যেকবারই তাড়া খেল প্রচণ্ড। ছোট্ট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভিতর রাশি রাশি খাবার। তারপর একদিন সত্যি সে প্রাসাদে ঢুকতে পেল। একেবারে সোজা চলে এলো ধপধপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে। অবশ্য খাবার খেতে নয়, খাবার হিসেবে। নমস্কার, আমি সম্পিতা আর আপনারা দেখছেন গান্ধারী সম্পিতা। যদি আমার এই আবৃত্তিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। যদি আপনার পছন্দের কোনো কবিতা আমার কণ্ঠে শুনতে চান বা আপনার লেখা কোনো কবিতা আমার কণ্ঠে শুনতে চান, তা নিচে দেওয়া মেল আইডিতে আপনারা মেল করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করে নেবেন বন্ধু বান্ধব সকলের সাথে। আর যদি আপনি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন গান্ধারী সম্পিতা, এবং যদি ফেসবুকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজ গান্ধারী সম্পিতাকে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।